৩৫ বছর পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত রাকসু নির্বাচন যেন নতুন এক ইতিহাস রচনা করল। দীর্ঘ প্রতীক্ষার পর অনুষ্ঠিত এই নির্বাচনে ইসলামী ছাত্রশিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট প্যানেল যে ভূমিধস জয় পেয়েছে, তা শুধু সংখ্যার দিক থেকে নয়, বার্তা ও প্রভাবের দিক থেকেও অভাবনীয়। ভিপি, এজিএস সহ তেইশটির মধ্যে বিশটি পদে বিজয়, পাশাপাশি সবগুলো ছাত্র ও ছাত্রী হল সংসদে প্রভাব বিস্তার, এই জয়ে যেন ছাত্রশক্তির নীরব পরিবর্তনের ভাষা বলছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় সবসময় রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ এক ক্যাম্পাস। এখানে ছাত্রশিবিরের ঐতিহাসিক উপস্থিতি নতুন কিছু নয়, কিন্তু গত এক দশক ধরে প্রশাসনিক চাপ, দমননীতি এবং রাজনৈতিক নিষেধাজ্ঞার কারণে শিবিরের কার্যক্রম প্রকাশ্যে তেমন দেখা যেত না। অনেকে ভেবেছিলেন হয়তো শিবিরের প্রভাব শেষ, কিন্তু রাকসু নির্বাচনে শিক্ষার্থীদের রায় সেই ধারণাকে সম্পূর্ণ ভুল প্রমাণ করল। শিক্ষার্থীরা দেখিয়ে দিল, যদি নেতৃত্ব সৎ হয়, আদর্শে দৃঢ় থাকে এবং ছাত্রদের পাশে থাকে, তবে দমিয়ে রাখা যায় না কোনো শক্তিকে। এই নির্বাচনের ফলাফল শুধু একটি প্যানেলের বিজয় নয়, বরং এটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মনের ভাষা। দীর্ঘদিন ধরে ছাত্র রাজনীতি যেখানে হিংসা, টেন্ডারবাজি ও দখলবাজির প্রতীকে পরিণত হয়েছিল, সেখানে শিক্ষার্থীরা এবার ভোট দিয়েছে পরিবর্তনের পক্ষে। তারা চেয়েছে এমন নেতৃত্ব যারা আন্দোলনের নাম করে ধ্বংস নয়, বরং সত্যিকার অর্থে শিক্ষার্থীদের অধিকার আদায়ে লড়বে। শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোটের এই জয় প্রমাণ করেছে যে শিক্ষার্থীরা এখন আর মিষ্টি কথায় বিভ্রান্ত হয় না, তারা বাস্তবতা দেখে ভোট দিয়েছে। যে প্যানেল মাঠে থেকেছে, ক্লাসে থেকেছে, শিক্ষার্থীদের সমস্যা শুনেছে, তারাই পেয়েছে আস্থা। এই আস্থা রাতারাতি তৈরি হয়নি, এটি গড়ে উঠেছে বছরের পর বছর ধরে পরিশ্রম, সেবা ও শৃঙ্খলার ভিতের উপর। রাকসু নির্বাচনের ফলাফলে দেখা গেছে, ছাত্রী হলগুলোতেও ইসলামী ছাত্রী সংস্থার প্রভাব বিস্ময়কর। ছয়টি হলের প্রতিটিতে তারা নেতৃত্ব অর্জন করেছে। এটি প্রমাণ করে যে ইসলামী ছাত্রী সংস্থা শুধু সংগঠন নয়, বরং আদর্শগতভাবে শক্তিশালী একটি সামাজিক আন্দোলন। তারা শুধু রাজনৈতিক বিজয় নয়, নৈতিক ও আদর্শিক বিজয়েরও দৃষ্টান্ত স্থাপন করেছে। অন্যদিকে এই নির্বাচনের পর হেরে যাওয়া প্রথাগত ছাত্র সংগঠনগুলোর মধ্যে দেখা যাচ্ছে আত্মসমালোচনার সুর। তারা বুঝতে পারছে, শুধু ক্ষমতা আর স্লোগান দিয়ে ছাত্রদের মন জয় করা যায় না। শিক্ষার্থীরা এখন চায় শান্তি, নিরাপত্তা এবং পড়াশোনার অনুকূল পরিবেশ। আর এই পরিবেশ তৈরির প্রতিশ্রুতি দিয়েছে সম্মিলিত শিক্ষার্থী জোট। এই ফলাফলের আরেকটি দিক হল, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গণতন্ত্রে তাদের বিশ্বাস ফিরিয়ে এনেছে। পঁয়ত্রিশ বছর ধরে যে রাকসু নির্বাচন বন্ধ ছিল, সেটি পুনরায় শুরু হওয়া এবং সেখানে শিক্ষার্থীদের ব্যাপক অংশগ্রহণই প্রমাণ করে যে যুব সমাজ এখনও গণতন্ত্রে বিশ্বাস করে, তবে তারা চায় প্রকৃত নেতৃত্ব। এই নেতৃত্বের মাপকাঠি হল সততা, চরিত্র এবং জনগণের প্রতি দায়বদ্ধতা, যা ইসলামী ছাত্র শিবিরের ভাবধারায় গভীরভাবে নিহিত।
অনেক বিশ্লেষক মনে করছেন, এই রাকসু নির্বাচন ভবিষ্যতের জাতীয় রাজনীতিরও একটা প্রতিচ্ছবি, কারণ দেশের তরুণরা যেদিকে যাবে, রাজনীতি সেদিকেই বাঁক নেবে। যদি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে ইসলামী মূল্যবোধ, শৃঙ্খলা ও নৈতিক রাজনীতির পুনরুত্থান ঘটে, তাহলে তা জাতীয় রাজনীতিতেও প্রভাব ফেলবে। সবশেষে বলা যায়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচন কেবল একটি প্রশাসনিক প্রক্রিয়া নয়, এটি ছিল চিন্তার, আদর্শের ও সততার যুদ্ধ। সেখানে বিজয়ী হয়েছে আদর্শ, পরাজিত হয়েছে ভণ্ডামি। বিজয়ী হয়েছে শিক্ষার্থীদের স্বপ্ন, পরাজিত হয়েছে ভয়ের রাজনীতি। এই নির্বাচনের বার্তা স্পষ্ট, যুব সমাজ আর প্রতারণায় বিশ্বাস করে না। তারা চায় সত্যিকার নেতৃত্ব, যারা নৈতিকভাবে দৃঢ়, চরিত্রে অটল আর কাজে প্রমাণিত। আর সেই নেতৃত্বই এবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠিত হয়েছে ইসলামী ছাত্র শিবিরের মাধ্যমে। রাকসু নির্বাচনের এই ইতিহাস তাই শুধু আজকের নয়, এটি ভবিষ্যতের দিক নির্দেশনা, নতুন প্রজন্মের আশার প্রতীক।